আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি Job Study School-এ। আজকের এই ভিডিওটিতে আপনি জানতে চলেছেন বাংলাদেশ পুলিশ সার্জেন্টের সুযোগ সুবিধা এবং এর পাশাপাশি বেতন, ভাতা, বোনাস ইত্যাদি ইত্যাদি যাবতীয় বিষয়। আপনি যদি বাংলাদেশ পুলিশ সার্জেন্ট হতে ইচ্ছা পোষণ করেন বা ইচ্ছুক হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাংলাদেশ পুলিশ সার্জেন্ট হতে গেলে এখানে যে টেবিল অনুযায়ী রয়েছে নাম, বেতন, শতাংশ, হিসাব এবং অন্যান্য। বাংলাদেশ পুলিশের পদমর্যাদা হবে তিনি হবেন একজন পুলিশ সার্জেন্ট এবং সরকারি হিসেব অনুযায়ী তিনি হবেন দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা এবং বেতন গ্রেড বা হিসাব অনুযায়ী তার চাকরিটি হবে দশম গ্রেডের এবং এর পাশাপাশি তার মূল বেতন হবে এই দশম গ্রেড অনুযায়ী সর্বনিম্ন 16,000 টাকা এবং সর্বোচ্চ 38,640 টাকা। অর্থাৎ চাকরি জীবনের শুরুতে তিনি 16,000 টাকা বেতন পাবেন এবং শেষ পর্যায়ে গিয়ে তিনি 38,640 টাকা পর্যন্ত মূল বেতন উঠাতে পারবেন। এরপর জেনে নেই বাড়ি ভাড়া সম্পর্কে। বাড়ি ভাড়া হবে তার মূল বেতনের 50%, অর্থাৎ 16,000 টাকার 8,000 টাকা এবং প্রতি বছর তার যে বেতন স্কেল বৃদ্ধি পাবে তার উপর ভিত্তি করে 50% হবে। এর উপর ভিত্তি করে তার এই যে বাড়ি ভাড়া এটি বাড়তেই থাকবে। এরপরে জেনে নেই তার মেডিকেল অ্যালাউন্স সম্পর্কে। মেডিকেল অ্যালাউন্স হবে তার মূল বেতনের 20% বা 3,200 টাকা, এটিও প্রতি বছর বৃদ্ধি পাবে। যাতায়াত বিল মূল বেতনের 10% অর্থাৎ 1,600 টাকা। টিফিন ভাতা মূল বেতনের 5% বা 800 টাকা এবং তাকে মোবাইল বিল দেওয়া হবে প্রতি মাসে 500 টাকা, অর্থাৎ মোবাইলে ব্যবহার করার জন্য বা বিভিন্ন জায়গায় যোগাযোগ করার জন্য তাকে সরকার কর্তৃক 500 টাকা মোবাইল বিল ভাতা দেওয়া হয়ে থাকবে। এই সব কিছু মিলিয়ে তিনি মোট 29,500 টাকা বেতন পাবেন প্রতি মাসে। এর পাশাপাশি ঝুঁকি ভাতা সহ অন্যান্য বিষয় যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে আপনি আরও কিছু বেতন পাবেন। তবে এইসব বিষয় বাদ দিয়ে আপনার মূল বেতন হবে 29,500 টাকা এবং আপনি এই চাকরিতে অবস্থানকালীন অবস্থায় আপনার ইনক্রিমেন্ট হবে প্রতি বছরে মূল বেতনের 5% এবং এই ইনক্রিমেন্টের টাকাটি যোগ হবে জুলাই মাসের যে বেতন থাকবে সেটির সাথে, অর্থাৎ আপনি অগাস্ট মাসে ইনক্রিমেন্ট সহ বেতন পাবেন। এরপর অন্যান্য বেশ কিছু সুযোগ সুবিধা সম্পর্কে জেনে নেই। প্রশিক্ষণ চলাকালীন প্রতি মাসে তাকে 10,000 টাকা বেতন দেওয়া হবে। তবে এক্ষেত্রে তার যে মূল বেতন দশম গ্রেড অনুযায়ী 16,000 টাকা, সেটি দেওয়া হবে না, শুধুমাত্র 10,000 টাকা দেওয়া হবে এবং এটি দেওয়া হবে তার প্রশিক্ষণ চলাকালীন সময়ে। এই সময় তাকে প্রশিক্ষণের জন্য ইউনিফর্ম বা অন্যান্য প্রয়োজনীয় যে সামগ্রী রয়েছে সেই বিষয়গুলো তাকে দেওয়া হয়ে থাকবে। এর পাশাপাশি আরেকটি সুযোগ সুবিধা হলো, আপনি বাংলাদেশ পুলিশের সার্জেন্ট থাকাকালীন অবস্থায় বা বাংলাদেশ পুলিশ সার্জেন্ট হিসেবে কর্মরত থাকা অবস্থায় আপনি বিভিন্ন ধরনের উৎসব ভাতা পাবেন। যেমন পয়লা বৈশাখের জন্য আপনি উৎসব ভাতা পাবেন এবং প্রতি বছর দুটি ঈদে আপনি উৎসব ভাতা পাবেন। এবং আপনি যদি মুসলিম না হন, অন্য ধর্মের অনুসারী হন, যেমন হিন্দু ধর্ম, সেক্ষেত্রে আপনি দুই ঈদে যে বোনাস পাবে সেই বোনাসের সমপরিমাণ টাকা ঈদ বোনাস পাবেন বা পূজা বা অন্যান্য যে বোনাস রয়েছে সেটি পাবেন। ডিয়ার ভিউয়ার্স, আশা করছি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। এর পাশাপাশি আপনার যদি আরও কোনো বিষয় জানার দরকার পড়ে তাহলে আপনি অবশ্যই কমেন্টস বক্সে সেটি জানাবেন। আমরা চেষ্টা করব সাধ্যমতো আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা বাংলাদেশ পুলিশ সার্জেন্ট হওয়ার যে ধাপগুলো রয়েছে বা প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো কিভাবে সম্পন্ন করতে হয় সেই বিষয়গুলো সম্পর্কে জানবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।